পরীক্ষা দিতে হলা নি ম্যাডাম? বোর্ডে লিখিয়া দেন। হ্যাঁ, হুম, এ হলো অভিভাবক আইয়া লিখিয়া দিলা দেখো বলা। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, বোর্ডে লিখিয়া দিল লিখতে লাগে
কিন্তু যারা পারে না, তারা পারে তাদের নিজেরা পারে, যারা পারে না তারা
এটা বোর্ডে লিখিয়া দিতে কিতা লাগে পরীক্ষার সময়? হুম,
Five five.
গুলো পরীক্ষা দিতে হলা নি ম্যাডাম? বোর্ডে লিখিয়া দেন। হ্যাঁ, এই যে প্রশ্ন, প্রশ্ন সারা লেখা সবটা। হুম, সারা বছর কিতা আপনারা কিতা করেন? হ্যাঁ,
এটা অফিসে গিয়ে গিয়ে ক্লাস পরীক্ষার মাঝে না গিয়ে
অফিসে কিতা দিকে লেখিয়া দিতে কিতা লাগে? বোর্ড বোর্ডে লিখিয়া দিতে কিতা লাগে কই?
যেটা দরকার এটা।
তো এটা হলো চম্পকলতা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর ও হইল অবস্থা। আপনারা দেখো কাবালা ঠিকছে জুড়ী উপজেলার চম্পকলতা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখন প্রাথমিক পরীক্ষা চলছে। আর এই হইল ম্যাডাম, ম্যাডামে বইয়া বইয়া লেকচার দেন। হ্যাঁ, দেখো কা এটা কি তোর প্রশ্ন রে? কোন ক্লাস তুই? ফোর। ম্যাডাম লিখেছেন বোর্ড? হ্যাঁ হ্যাঁ, খো কিছু নি।
যেটা আমরা পারি না তাহলে কি হচ্ছে?
ওকে। হুম, আর হইলো অভিভাবক আইয়া লিখিয়া দিবা। দেখো তার কোন ক্লাস? থ্রি। এখন আমরা যাইব প্রধান শিক্ষক স্যার হই, সুদন স্যার হই। হ্যাঁ স্যার, বোর্ডে লিখিয়া দেন কিতা লাগে? হ্যাঁ স্যার হলে।
বর্তমান না।
হ্যাঁ কেনে স্যার পরীক্ষা কিতা হলো স্যার? হ্যাঁ দিনে স্যার যাই আর তো হইলে আপনারা কিতা করেন, পড়াই নাকি?